ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী যে চিঠি দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রীকে সন্দেশখালি নিয়ে, আপনি নিজের চরকায় তেল দিন। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী নিজের চরকায় তেল দিন। উনি সন্দেশখালি সম্পর্কে কি জানেন? এখানে মানুষ ভালো আছে, সুখে আছে, উন্নয়ন হচ্ছে। কোনো কোনো পয়েন্টে কোনো কোনো ব্যক্তি অন্যায় কাজ করেছে, সরকারের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই। কোনো কোনো ব্যক্তি অন্যায় কাজ করেছে, সংবেদনশীল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, দল, সরকার ব্যবস্থা নিচ্ছে, জমি ফেরত দেওয়া হচ্ছে, যেটা বাম জমানায় ভাবা যেত না, জমি ফেরত দেওয়া হচ্ছে, মানুষ ন্যায় বিচার পাচ্ছেন, সন্দেশখালি শান্ত। আর ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী আপনি কাদের কথা বলছেন? আপনার দলের নেতা শুভেন্দু অধিকারী আদিবাসী কন্যা, জঙ্গল কন্যা, আমাদের মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদাকে জুতার নিচে থাকে বলে, জুতার নিচে থাকে। আগে শুভেন্দু অধিকারীর এগেনস্টে অ্যাকশন নেওয়ার কথা বলুন, আপনার দল থেকে তাড়াবার কথা বলুন। আপনার দল, আপনার সরকার যেখানে আছে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, মণিপুর, আসাম, মানুষ, দলিত, মহিলা, তারা নির্যাতিত। দিল্লিতে কৃষকদের উপর দমন পীড়ন চলছে। আপনি এখানে নাটক করার জন্য চিঠি দিচ্ছেন। আপনি আগে জুতার নিচে থাকে আদিবাসীদের বলেছে, জঙ্গল কন্যাদের বলেছে আপনার শুভেন্দু অধিকারী, আগে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনার কেন্দ্রীয় নেতাদের বলুন, তারপর চিঠি লেখার নাটক করবেন।